বছরে একবার দুবার করে নমো করি, তাও যদি না করতে দিস। খেতে বানবো।
বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এখানে দেখো যে একটা কাঠবিড়ালিকে পেয়েছিলাম, তোমরা শর্ট ভিডিও অনেকেই দেখেছো যে আমাদের বিড়ালটা ধরে নিয়ে এসেছিলো ওর হাত থেকে বাঁচিয়ে। এই যে ছোট্ট খাঁচার মধ্যে রেখেছিলাম, আমার মাম্মামের খেলনা রাখা হতো সেই খাঁচার মধ্যে ওকে রেখেছিলাম। তো প্রায় 20-25 দিন হয়ে গেছে ওকে রেখেছিলাম, অনেকটা খাবার দিয়ে ওকে ভালো রাখার চেষ্টা করেছি, তবে মায়ের মতো তো আর হয় না। তো দেখো সকাল থেকে হঠাৎ করে একটা কাঠবিড়ালি এসে অনেকক্ষণ থেকে ডাকা শুরু করেছে। দেখো আমাদের যে আম গাছ আছে ঘরের সামনে, তো সেই আম গাছে প্রচুর পরিমাণে ডাকাডাকি করছে। এবার আমার মনে হলো যে যদি ওর মা হয় তাহলে ওর কাছে দিলে ও ঠিক মতো মানুষ করতে পারবে আর স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে। এই কতদিন বা খাঁচার মধ্যে ওকে বন্দি করে রাখবো বলো? তাই আজকে রাখি পূর্ণিমার দিনে ওকে আজকে মুক্ত করে দিলাম, আর সেটাই তোমাদের একটু দেখাই। তো চলো পুরো ব্লগটার সঙ্গে। তো রাখি পূর্ণিমা সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, আর আমার ভাইদেরকে জানাই দিদির পক্ষ থেকে অনেক ভালোবাসা, আর বড়োদেরকে প্রণাম। তো যাই হোক, এখান থেকে দেখো কাঠবিড়ালিটি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ও যেহেতু খাঁচায় থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, তো ও আর যেতে চাইছে না। তবু ওর না গেলে নয়, ওকে কতদিন বা আটকে রাখবো বলো? আর ওকে দেখার জন্য তো অনেক কিছুই লাগে, আর সব সময় তো খাঁচায় বন্দি করে রাখা যায় না। যে বাড়িতে যেহেতু বিড়াল আছে, বিড়ালের হাত থেকে বাঁচানো অনেকটা কঠিন কাজ, তো সেজন্যই ওকে মুক্ত করে মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা নিলাম। সকাল থেকেই ডাকছে যেহেতু কাঠবিড়ালিটা এসে, ভাবলাম যদি ওর মা হয় তবে ওকে নিয়ে যাবে, আর ও একটু মুক্ত পরিবেশে থেকেই দেখুক না কেমন লাগে ওর। তো যাই হোক, তোমরা যদি এরকম কাজ করে থাকো বা প্রাণীদের বাঁচানো বা তাদেরকে ছেড়ে দেওয়া, তাদের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে থাকতে দেওয়া, এই কাজগুলো যারা করে না তার মধ্যে একটা অন্যরকম অনুভূতি আছে। প্রচুর করেছি আগে, বিড়াল, কুকুর বাচ্চা, মানে রাস্তা থেকে যেসবগুলো যায় সব কিছু মিলিয়ে প্রচুর করেছি, আর আমার ভালোও লাগে।
এই চুপ কর না।
তো যাই হোক, এখানে দেখো সকালবেলা স্নান টান সেরে আমার ননদ বসে পড়েছে, আর আমার মাম্মাম তো আছেই। রাখি যেহেতু আজকে রাখি বন্ধন, তো রাখি বন্ধনে সবাই যেন একটা অন্যরকম অনুভূতি থাকে। এখান থেকে দেখো রাখি সুন্দরভাবে সাজানো হয়ে সাজিয়েছে ওরা দাদার জন্য। আর সাথে আমাদের গাছের ফুলগুলো দেখো, নীলকণ্ঠ ফুলগুলো এত সুন্দর লাগছিল, ঘরের গায়ে হয়ে আছে।
আর তার সাথে মিষ্টি আর জল। তো যাই হোক, ভাইফোঁটার বছরে তো দুবার দুটো জিনিস হয়, রাখি পূর্ণিমা আর ভাইফোঁটা। তো দুটো জিনিসই সুন্দরভাবে পালন করার চেষ্টা হয় আমাদের বাড়িতে। আর এখানে দেখো বাচ্চা দুটো বসে গেছে, ওদের তো দেখতে ভালোই লাগছে। আর এখানে এই যে বোনগুলো সব বসে আছে, ওর দাদাকে ফোঁটা দেবে তাই। তো তোমাদের দাদাভাই সকাল সকাল বললাম যে ওরা যখন স্নান করে নিয়েছে তুমিও স্নান টান সেরে আসো, তারপর rakhi বাঁধা শুরু হয়ে যাবে। দেখো দেখতে দেখতে দাদাও চলে এসেছে। আর তোমরা কেমন কি কাটালে অবশ্যই জানিও। আমার তো খুব একটা rakhi বাঁধা বলতে যেহেতু আমার ভাই নেই, আর rakhi বাঁধা সেইভাবে কিছু হয় না। যদি কোনো ভাই আসে তবে তার বাঁধা হবে, এরকম একটা বিষয় থেকে থাকে। আসলে বাড়িতে ওরা আনন্দ করে, এটাই আনন্দ। নিজের মনে করে কিছু, নিজেরভাবে কিছু হয় না, তবে ওরা যা করে ওদের আনন্দতে অনেকটা আনন্দ হয়। তো যাই হোক, ওরা এই যে ভাই বোন সব rakhi বাঁধা শুরু হয়ে গেছে। আর এখানে এই যে আমাদের যে বিল্লিটা দেখো কি করছে, এই যে এসে গেছে।
চল একটুখানি
আয় পুষি আয়, ভাই এ ঘরে কি হচ্ছে আগে দেখার দরকার ওর। আয়
বেশি মিষ্টি আনতেও বলিনি।
এই তুমি ভিডিও তোলো।
আয়।
না ওইগুলো না, এই
ফুল না, ওই ও পাথর দাও,
তো অনেকেই ভাববে যে rakhi পরানো এত কিছু নিয়ম, আমাদের বাড়িতে ভাই ফোঁটার মতো এরকম করে দেওয়া হয় সাজিয়ে গুছিয়ে, বোনদেরকেও দেওয়া হয়।
ওইটাই দে দাও।
আর দেখো
আমি নেবো না, তুই একা খাবি।
এটা কি মা,
আয় না, দেখুন না, এই
আবার নমো
আয় চল।
নমো করতে হবে না, থাকো।
হবে না। বছরে একবার দুবার করে নমো করি, তাও যদি না করতে দিস.
নে নে সব।
খেতে বাঁধবো?
হ্যাঁ, নমোটা তো ভালো জিনিস।
নমো করার পর একটা আশীর্বাদের অন্য মাহাত্ম্য আছে। ওই দুবার আশীর্বাদ কেন আমরা ছেড়ে দেবো?
এগুলো ঘুরে বাবা, এগুলো নিয়ে এসছি জানা, সাথে এলে সাথে নিয়ে এসছে এতগুলো।
না গেছে পুরো কবজিতে একদম।
তোর তো পরে
তোমার এবার হলো না, দাদা হয়ে গেছে।
ও তো দিদি না, তো পিপি।
ওর পিপিরাই ওর দিদি, ওর দিদিরাই
তাহলে না।
আয়, খুলে দিয়ে দে, আয়।
এই একজন দেখো, এই টফি মুখ দিয়ে বের কর।
মাথা রাখতে কমিয়ে যায়। আসো আসো।
ওর পাপা rakhi বাঁধা হচ্ছে বলে ওরা rakhi বাঁধতে হবে।
ও বৌদি, ও বৌদি গ্লাস, ও বৌদি গ্লাসটা সরাও।
মিষ্টি পাগল খেতে মিষ্টি। তুমি খাবে? দেবো? এই হ্যাঁ,
আমি মিষ্টি খেতে ভালোবাসি, ওই জন্য মিষ্টি একটা ওদের সঙ্গে খেয়ে নিলাম।
আসতে।
তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
আমিও এখন মিষ্টিটা আগের থেকে অনেক বেশি ভালোবাসি মেয়ে হওয়ার পর থেকে।
আর সকল ভাইদেরকে জানাই দিদির পক্ষ থেকে অনেক ভালোবাসা।
আগে একদম মিষ্টি পছন্দ করতাম না। মেয়ে হওয়ার পরে মানুষের একটা পরিবর্তন হয়, ছেলে হওয়ার পরে আমার একটা পরিবর্তন হয়েছে, মিষ্টি বেশি ভালো লাগে।
অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। তো দেখতে থাকো কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকে রান্নাবান্না খুব বেশি কিছু হয়নি, তো যেটুকু হয়েছে আমরা রান্নাবান্না করছিলাম, ওরা এদিকে গুছানা গাছানা করছিল।
কাকিমারটা মনে হতো না? না।
তো সব কিছু মিলিয়ে ব্লগটার সঙ্গে থাকো, অনেকদিন ব্লগ শেয়ার করা হয় না, তো দেখতে থাকো। দেখো এখানে সবাই বসে আছে বলে ও চলে এসছে। কই ম্যাও, কই কই ম্যাও? এই সেই রাস্তার ছেড়ে দেওয়া ছোট্ট বিড়াল, দেখো এখন কত বড় হয়ে গেছে। তুমি খাবে মিষ্টি? খাবে সোনা? ও তো সবাই মোটামুটি স্নান টান করে নিয়েছে, এখনো স্নান টান হয়নি।
কি পরিয়ে দিবি, ঠিক আছে? ওইটা নিয়ে আয়।
তো রান্না বান্না হচ্ছে, কি হচ্ছে তো অবশ্যই দেখাবো। তো এখানে সব rakhi টাখি পরছে ওরা, দেখো।
এইটা বৌদির পরিয়ে দে, কাজ করছে, এইটা তাও থাকবে।
হ্যাঁ দাও, স্নান করিনি এখন, স্নান না করেও পরা যায়, তুমি দাও।
ইয়েতে মানুষের ওরা করে।
ওই হচ্ছে তোদের দুজনে দুটো পরিয়ে দেবো।
সাজুলির পরা, এই কি খাচ্ছি?
তোর আছে তো?
না না,
না না, এমনি আশীর্বাদ। ওই কি পরিয়ে দিয়েছিস সাজিকে? এইটা
চকলেট ওর হাতের মধ্যে দিয়ে খপ খপ করে গাছ।
করে দিয়েছিস? তাহলে থাক, তাহলে আমি আর করবো না, বৌদির এটা পরিয়ে দে। আমি ওইগুলো দিলে উড়ে উড়ে সব খাবারে পড়বে।
আমার ডান হাতে দাও। তো বন্ধুরা দেখো এখানে ওর দাদাকে ওরা সবাই মিলে বেঁধে যাচ্ছে rakhi একের পর এক। তবে প্রচুর মজা করেছে। আর রান্নাবান্নাগুলো বলেছিলাম তোমাদের দেখাবো, কিন্তু দেখিয়ে উঠতে পারিনি, খুব বেশি একটা কিছু হয়নি।
আমি এর পড়াইনি,
একটা হালকা ভাজা আর মাছের ঝোল কচু আলু দিয়ে, আর শাক ভাজা, তার সাথে আছে ইলিশ মাছ বেগুন আলু দিয়ে তরকারি।
আর একদম যে টাকের মাথাও দেবো না।
পড়েই যাচ্ছে হাসি।
তো সব রকম মিলিয়ে মোটামুটি রান্নাবান্না হয়েছে, খুব বেশি কিছু নয়। তো তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।